বাংলাদেশ বনাম ভারত এশিয়া কাপ কোয়ালিফিকেশন 2025। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Mitul Marma, goalkeeper. Number 2 Isha Faisal, defender. Number 3 Tapu Barman, defender. Number 4 Tarek Gazi, defender. Number 5 Saduddin, defender. Number 6 Hamza Chowdhury, midfielder. Number 7 Mohammad Hridoy, midfielder. Number 8 Jamal Bhuiyan, midfielder. Number 9 Al Amin, forward. Number 10 Mursalihin, forward এবং নাম্বার 11 রাকিব হোসেন, ফরওয়ার্ড। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী একাদশ। Number 1 Vishal Kaith, goalkeeper. Number 2 Subhashis Bose, defender. Number 3 Sandesh Jhingan, defender. Number 4 Mahtab Singh, defender. Number 5 Rahul Bheke, defender. Number 6 Jeakson Singh, midfielder. Number 7 Suresh Singh, midfielder. Number 8 Apuia, midfielder. Number 9 Sunil Chhetri, forward. Number 10 Irfan, forward এবং নাম্বার 11 মনভীর সিং, ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 25 মার্চ 2025, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিট। Venue Jawaharlal Nehru stadium, Shillong, Meghalaya. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।